আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কী অবস্থা সবার? অনেকদিন পরে আপনাদের সাথে দেখা, কোনো কাজের ভিডিও ছাড়া তো আসলে ভিডিও মেক করার সুযোগ হয়ে ওঠে না ব্যস্ততার কারণে, তো এই জন্য আপনাদের সাথে কথাও প্রতিনিয়ত বলা হয়ে সম্ভব হয়ে ওঠে না। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা সুন্দর কাজ নিয়ে এলাম। সবার আগে বলতে চাই, ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন ডিসক্রিপশন বক্সে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম ইউজার নেম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করে আপনি আমাদের সাথে কাজ শুরু করতে পারেন ফেসবুকের। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি টেলিগ্রাম ইউজার নেমে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে অনেক সময় অ্যাক্টিভ নাও পেতে পারেন, সবচেয়ে বেশি টেলিগ্রামই পাবেন। আমাদের গ্রুপটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পনেরোশো মেম্বারের একদম অর্গানিক, যেটা আসলে পনেরোশো মানুষের ভালোবাসা এই গ্রুপটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ, যেটার কৃতজ্ঞতা আমি আজীবন প্রকাশ করলেও আপনাদের সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না, তার জন্য অসংখ্য ধন্যবাদ এই গ্রুপটাকে এত বেশি ভালোবাসার জন্য। তো সবার প্রথমে যে কাজটা নিয়ে কথা বলতে চাই, আজকে আমরা যে কাজটা নিয়ে কথা বলবো সেটা হলো এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি। ঠিক আছে, মেইনলি এই ভিডিওটা হলো তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি নিয়ে। এটা এনিমেল বলুক বা ওয়েবমেল বলুক, যখন যে ধরনের কাজ চলবে আপনারা সে ধরনের কাজ নিয়ে এটা মানিয়ে নেবেন। বর্তমানে ভিডিওটা হলো এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি নিয়ে। ঠিক আছে, এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি নিয়ে। এখন এই কাজটা আপনি কেমনে করবেন সেটাই বলবো। তো সবার আগে যদি আমরা দেখি এই এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডির কিছু নিয়ম আছে, ঠিক আছে, যেটা সুন্দর করে সাজানো আছে, এই লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদেরকে। এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি, আপনারা প্রোফাইল পিকচার দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। যে কোনো দেশের নামের আইডি করতে পারবেন, কোনো ফিক্স নাই যে আপনার এই দেশের হইতে হবে, কোনো কভার ফটো দেওয়া লাগবে না, তার মানে প্রোফাইল পিকচারও দেওয়া লাগছে না, কভার ফটো দেওয়া লাগছে না, যে কোনো দেশের নামের আইডি হতে পারবে। মেইন সমস্যাটা হলো পাসওয়ার্ড। পাসওয়ার্ডে অবশ্যই নামের শেষে তারিখ থাকতে হবে। এই যে যেমন আদনান অ্যাট the rate দিলেও পারে না দিলেও পারে, মেইন হলো তারিখটা, কয় তারিখ, আজকে কত তারিখ, আজকে তিরিশ তারিখ, তাহলে আদনান তিরিশ, ঠিক আছে, আদনান তিরিশ, পাসওয়ার্ডে তারিখ লাগবে মাস, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। আর এখানে মূল শর্ত হলো আইডিতে তিরিশটা ফ্রেন্ড লাগবে। কোনো আইডিতে যদি তিরিশ প্লাস ফ্রেন্ড কম থাকে বা তিরিশটা ফ্রেন্ড না থাকে তাহলে আইডি ব্যাক আসবে। বায়ার কিন্তু একটা জিনিসই দেখবে, সেটা হলো ফ্রেন্ড। আপনার আইডি উনত্রিশটা ফ্রেন্ড আছে, আঠাশটা ফ্রেন্ড আছে, পঁচিশটা ফ্রেন্ড আছে, বিশটা ফ্রেন্ড আছে, আইডি ব্যাক আসবে, সম্পূর্ণ আইডি ব্যাক আসবে। হ্যাঁ, দেখা যায় আমাদের মধ্যে অনেকেরই এমন মানসিকতা থাকে, আরে ভাই তো বলছে তিরিশ প্লাস ফ্রেন্ড, আমি ভাইকে দিই পঁচিশ প্লাস ফ্রেন্ড করে ভাইকে দিতে দিতে তিরিশ হয়ে যাবে অটোমেটিক্যালি। এরকম মন মানসিকতা থাকলে কিন্তু আইডি একশো না এক হাজার পার্সেন্ট ব্যাক আসবে, ঠিক আছে, একশো না এক হাজার পার্সেন্ট ব্যাক আসবে, এটা আপনি নিশ্চিন্ত থাকেন। তো আইডিতে আপনার অবশ্যই ফ্রেন্ড লাগবে হলো তিরিশ প্লাস, ঠিক আছে। এখন প্রশ্ন থাকতেই পারে ভাই তিরিশ প্লাস ফ্রেন্ড কেমনে তাড়াতাড়ি বানাবো, ঠিক আছে। তিরিশ প্লাস ফ্রেন্ড তাড়াতাড়ি বানানোর জন্য আমি আপনাকে একটা বুদ্ধি দিই। তো আইডিতে তিরিশ ফ্রেন্ড প্লাস করার তাড়াতাড়ি করার একটা লিঙ্ক আছে, এটা আমি আপনাদেরকে পার্সোনালি আমাকে মেসেজ দিলে আমি আপনাকে সেই লিঙ্কটা দিয়ে দিব। ওই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আপনারা হয়তো অনেকেই জানেন, তো এই আর কি ওই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে তাড়াতাড়ি ফ্রেন্ড হয়ে যায়, তিরিশ প্লাস ফ্রেন্ড কোনো ব্যাপার হয় না। আবার যদি আপনি ফেসবুকে যা সার্চ দেন মার্ক জুকারবার্গ বা এরকম মার্ক জুকারবার্গের আইডিতে যায়, যদি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দেন সেক্ষেত্রে দেখা যায় যে খুব তাড়াতাড়ি ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে যায়, ফ্রেন্ড রিকোয়েস্ট কোনো ব্যাপার হয়ে ওঠে না, ঠিক আছে। সো এই আর কি আপনার তিরিশ প্লাস ফ্রেন্ড করার ক্ষেত্রে যেটা বললাম যে কারণ তিরিশ প্লাস ফ্রেন্ড আপনার লাগবে, কারণ আইডিতে যদি আপনার তিরিশ প্লাস ফ্রেন্ড না থাকে আইডি সেটা ব্যাক আসবে, সেই আইডি আপনার যতই লাইভে থাকুক বা যাই থাকুক, মূল শর্তের মধ্যে এই শর্ত একটা, ঠিক আছে। পরের জিনিসটা হলো কুকিজ। হ্যাঁ, আই এই কাজটার নাম কি, কাজটা হলো এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি, এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডি। এখন এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ, এই কুকিজটা কিন্তু আমরা অনেকে বের করতে পারি না। দেখা যায় পিসি ক্লোনে আমরা যেমন কুকিজ বের করি তেমন কুকিজ বের করে রেখে দিই। পিসি ক্লোনের আইডি যারা করেন বা করছেন, পিসি ক্লোন আইডি একটা জিনিস হলো পিসি ক্লোন আইডিতে যে কুকিজটা আমরা বের করি এরপরে ক্লিয়ার ডাটা না দিয়েও যদি আমরা আরেকটা আইডির কুকিজ বের করি একই কুকিজ আসে, দশটা আইডির দশটা কুকিজই সেম হয়, তখন প্রবলেম হয় না, কারণ তখন পিসি ক্লোনের ক্ষেত্রে বাইরে লগ ইন করতে পারে কুকিজ দিয়ে ওটা। কিন্তু এই একই কাজ যদি আপনি এনিমেল তিরিশ ফ্রেন্ড কুকিজ আইডিতে করেন, ক্লিয়ার ডাটা না দিয়ে লগ আউট না দিয়ে যদি আপনি আরেকটা আইডির কুকিজ বের করেন, কুকিজ যদি সেম আসে পাঁচটা আইডির, দুইটা আইডির, তিনটা আইডির, দশটা আইডির, তাহলে কিন্তু কুকিজগুলো সব বাতিল, ওগুলো দিয়ে বাইরেটা লগ ইন করতে পারে না।
মূল কথা আমি বলতে চাচ্ছি, কুকিজ করার ক্ষেত্রে একটাই সমস্যা হয় আপনাদের, সেটা হলো যে আপনারা এই যে ভিআইপি কুকিজ বের করলেন, মনে করেন একটা আইডির কুকিজ আমি বের করলাম, এই যে আবার ব্যাকে আসে, আবার সার্চ করে আবার কুকিজ বের করে। এই যে ক্লিয়ার ডাটা যে দিতে হয়, এখান থেকে যে ক্লিয়ার ডাটা দিতে হয়, ক্লিয়ার ডাটাটা অনেকে দেয় না। ক্লিয়ার ডাটা না দেওয়ার কারণে একই কুকিজ বের হয়, সেক্ষেত্রে আবার এনিমেল তিরিশ কুকিজ আইডিতে কুকিজ ব্যাক আসে। এই জন্য, জাস্ট এই জন্য, আর কোনো কারণ নাই। তো কুকিজ কেমনে বের করবেন, এই জন্য আমার একটা ডেডিকেটেড ভিডিও আছে, এই যে কুকিজ ভিডিও লিঙ্ক, ঠিক আছে, কুকিজ ভিডিও লিঙ্ক, এই লিঙ্কটাও আমার এই পোস্টের ইয়েতে ক্যাপশনে থাকবে। এই লিঙ্কে ক্লিক করে আপনি ইউটিউব থেকে কুকিজ কেমনে বের করবেন সঠিকভাবে সেটা দেখে নেবেন। আর কুকিজের কারণে কেন ব্যাক আসে সেটা তো আমি এই ভিডিওতে বললামই, যেটা বলা হয়েছে যে কুকিজ ঠিকমতো বের করবেন, নাহলে আইডি ব্যাক আসবে অবশ্যই একশো পার্সেন্ট। আর এখানে এখন আমি মূল কথাটা বলবো, সেটা হলো কাজের নাম কি, এনিমেল তিরিশ কুকিজ আইডি। আপনি যে কোনো মেল দিয়ে করতে পারবেন, যে কোনো মেল, আপনার এনি মেল বলেন, ওয়েব মেল বলেন, যে কোনো মেল দিয়ে করতে পারবেন। এখানে আমি আরও একটা সুখবর আপনাদেরকে দিই। আপনাদের একটা প্রবলেম না যে ভাই আমার তো যে কোনো মেল দিয়ে হয় না, এনি মেল দিয়েও হয় না, আমার ওয়েব মেল দিয়েও হয় না, আমার নাম্বার দিয়ে হয়, আমি কি নাম্বার দিয়ে করতে পারবো? অবশ্যই আপনি নাম্বার দিয়ে করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। এটা বাইরের সাথে কথা বলে আমি আপনাদের জন্য সুবিধা করে দিচ্ছি। আপনি নাম্বার দিয়েও চাইলে কুকিজ করতে পারবেন, নাম্বার দিয়ে আইডি করবেন, ওটিপি বটগুলো থেকে যেমনি আপনারা করেন, এরপরে জাস্ট কুকিজ করে দিবেন, তিরিশটা ফ্রেন্ড রাখবেন, সেটাই হয়ে গেল আপনার এনিমেল তিরিশ কুকিজ আইডি। এখানে দুইটা কাজ করা যাবে না। কয়টা কাজ করা যাবে না? দুইটা কাজ করা যাবে না। একটা হলো অনেকে কী করে নাম্বার দিয়ে করে আবার মেইলও রাখে। না না ভাই, এই দুইটা জিনিস রাখা যাবে না, এই দুইটা জিনিস রাখা যাবে না। আপনি যখন নাম্বার রাখবেন, মেইল রাখবেন, বায়ার অনেক ক্ষেত্রেই বায়ার তো হটমেল অ্যাড করে, হটমেল অ্যাড করতে পারে না, সে হটমেল অ্যাড করতে পারে না বিধায় আইডি পরে ব্যাক আসে। হয় আপনি যে কোনো মেল দিয়ে করেন, ওয়েব মেল দিয়ে করেন, অথবা নাম্বার দিয়ে করেন, কিন্তু আপনি যদি এনি মেল অ্যাড করেন আবার নাম্বারও রাখেন আইডিতে, তাহলে কিন্তু আইডি ব্যাক আসবে একশো পার্সেন্ট। এরকম অনেকের আসছে ব্যাক, ঠিক আছে। এটা করা যাবে না ভাই। তাহলে কি বললাম, এটা একটা জিনিস করা যাবে না, সেটা হলো যে নাম্বার দিয়ে করতে পারবেন, কিন্তু নাম্বার আর এনিমেল দুইটা রাখা যাবে না একসাথে। ওকে, আরেকটা জিনিস যেটা করতে পারবেন না সেটা হলো চেষ্টা করবেন যে হটমেল হটমেল বা আউটলুক মেল এগুলো দিয়ে না করার, ঠিক আছে। হটমেল আউটলুক এই দুটো দিয়ে না করার চেষ্টা করবেন, ঠিক আছে। এই দুটো জিনিস আমি বললাম। মূল হলো নাম্বার আর মেল, এই দুটো একসাথে রাখা যাবে না, একদমই রাখা যাবে না, এটা একদম মানে ফরবিডেন, একদমই করা যাবে না এটা, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো যে কোনো মেল দিয়ে করতে পারবেন, আপনি নাম্বার দিয়ে করতে পারবেন। শিট কেমন সাজাবেন, শিটে কোনো মেল রাখা লাগবে না। শিট সাজাবেন হলো ইউআইডি, পাসওয়ার্ড, কুকিজ। আমি শিটের আপনাকে একটা ডেমো দেখা, এটা হবে হলো শিটের ডেমো। দেখেন এ নাম্বারে ইউআইডি আছে, ঠিক আছে, বি নাম্বারে আপনার পাসওয়ার্ড আছে, সি নাম্বারে কুকিজ আছে। দেখেন এই কুকিজ আর এই কুকিজ কি একই? দুইটা কি একই কুকিজ? না, দেখলেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে। তো কুকিজের ক্ষেত্রে আমি যেটা বললাম যে লগ আউট করে ক্লিয়ার ডাটা করবেন সবসময়, তাহলে কুকিজ সবসময় ভালো বের হবে আপনার। এরপরে দেওয়া আছে আইডি সাবমিট লাস্ট টাইম রাত আটটায়, এবং আইডি সাবমিট লিঙ্ক, এটা সাবমিট লিঙ্কের যখন দেওয়া হয় দেওয়া হবে। এখন মেইন কথা আইডি রেট কত, এটার আইডি রেট কিন্তু ভালোই ভাইয়া, যে কোনো মেল দিয়ে যেহেতু করতে পারবেন। প্রতি আইডি রেট থাকবে হলো সাড়ে নয় টাকা, এবং তিনশো আইডি দিলে কত, পাঁচ পাঁচশো আইডি দিলে কত, এক হাজার আইডি দিলে কত, সব বলা হয়েছে। তারপর আপনি নক দিবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ রেট দিব বাংলাদেশে। কাজটা খুবই ভালো। মেইন কথা হলো এটা রিপোর্ট টাইম হলো দশ ঘন্টা, ঠিক আছে, মানে দিনেরটা আপনার দিনে ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ দিনেরটা দিনে ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা আরও বেশি ভালো জিনিস হলো রিপোর্ট হলো সাতানব্বই থেকে একশো পার্সেন্ট ফিক্সড, লাইভ আইডি সাতানব্বই থেকে একশো পার্সেন্ট ফিক্সড রিপোর্ট। আপনার আইডি লাইভে আছে, আপনার কুকিজ ভালো আছে, আপনার আইডিতে তিরিশ প্লাস ফ্রেন্ড আছে, এরকম যদি আপনি বিশটা আইডি দেন, বিশটা আইডির মধ্যে ইনশাল্লাহ বিশটাই একশো পার্সেন্টই রিপোর্ট পাবেন। কুকিজটা ঠিক রাখবেন, আইডি লাইভ রাখবেন, আইডি ভালো রাখবেন, ফ্রেশ রাখবেন, ঠিক আছে। এই হলো আর কি কথা। মেইনলি যেটা বলতে চাচ্ছি যে এই কাজের সব কিছুই ভালো, আপনার রেট বেশি, রিপোর্ট ভালো, রিপোর্ট টাইম ভালো, ঠিক আছে? সো আনলিমিটেড কাজ করতে থাকেন, আশা করি সবাইকে বুঝাইতে পারলাম। এখন আপনি অনেকে বলবেন যে ভাই কাজ কেমনে করবো, ফেসবুক আইডি কেমনে করবো, এটা তো আপনারা সবাই জানেন। দেখা যাচ্ছে যে এখন ফেসবুক আইডির ডিরেক্ট মেথড ইউটিউবে দেই না দুইটা কারণে। একটা হলো যে এখন এক একজনের মোবাইলে এক একভাবে ফেসবুক আইডি হয়, কেউ নাম্বার দিয়ে ওটিপি বট দিয়ে আইডি করে, কেউ ভিপিএন দিয়ে আইডি করে। এখন অনেক ভিপিএন আছে, আপনারা হয়তো জানেন বা নাও জানতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের সব ভিপিএন ডেলিভারি দিই। বাংলাদেশের যত ভিপিএন আছে, পেইড ভিপিএন যেটা, Nord V P N, I P Vanish V P N, Surfshark V P N, এমন অনেক অনেক ভিপিএন আছে আপনি নাম পর্যন্ত জানেন না, অন্য জায়গা থেকে নাম শুনে আসবেন, ওই ভিপিএনও দিতে পারবো, দশ মিনিটের মধ্যে ডেলিভারি টাইম দিতে পারবো। এবং ওই প্রত্যেকটা ভিপিএন আমরা পাঁচ দিনের জন্য দিই, সাত দিনের জন্য দিই, এক মাসের জন্য দিই, চোদ্দো দিনের জন্য দিই, এক বছরের জন্য দিই। তো সব ধরনের সাপোর্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশ, পুরো বাংলাদেশের সর্বোচ্চ কম মূল্যে দিই আমরা। তো আনলিমিটেড কাজ করতে থাকেন। এখন আপনি চাইলে যেগুলো ভালো ভিপিএন, not VPN, এরকম অনেক মেথড আছে, not VPN দিয়ে করতে পারেন, আইপি ভ্যানিশ দিয়ে করতে পারেন, ঠিক আছে? তারপরে বট থেকে নাম্বার নিয়ে আইডি করতে পারেন, ঠিক আছে? তারপরে যেহেতু বলছি যে কোনো মেল, আপনি আমাকে মেসেজ দেন, ভাই আমাকে কয়েকটা মেল দেন, আমি আপনাকে পঞ্চাশটা মেলের লিস্ট দিব, বাংলাদেশের কোনো অ্যাডমিন দিতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। পঞ্চাশটা যে কোনো মেলের লিস্ট ধরাই দিব আমি আপনাকে, যেগুলো ভালো ভালো মেল সেগুলো সাজেস্ট করে দিব, যেগুলো ভালো ভালো ভিপিএন সেগুলো আমি আপনাদেরকে বলবো, যেগুলো কোনো সাপোর্ট লাগলে সেগুলো আমি আপনাকে দিব। এই ফেসবুকের আইডি করার আগে আমাদেরকে আগে ফোনের একটা সেট আপ করতে হয়, যে ফোনের সেট আপটা দিয়ে আমাদের ভালো আইডি হয় সেই ফোনের সেট আপ ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। এগুলো করলে আপনারা ভালো আইডি করতে পারবেন। এগুলো সাপোর্ট আপনি ম্যাক্সিমাম গ্রুপে যান, কেউ দেয় না ভাই, শুধু সবাই আইডি নিতেই পারে, এগুলো আইডি আনলিমিটেড নেওয়া হবে এগুলোই বলতে পারে, কিন্তু আইডির একটা মেথড দিয়ে আইডি সাপোর্ট দেওয়া সেটা অনেকেই দেয় না, সেটা আমরা করে থাকি, সবসময় চেষ্টা করি যাতে আপনাদের জন্য কাজ করা যায়। তো এই আর কি, আশা করি বুঝতে পারছেন এই কাজটা কেমন করবেন। ANYMAIL তিরিশ FRND COOKIES আইডির কাজ খুবই সহজ কাজ, খুবই ভালো কাজ। তো যেহেতু আনলিমিটেড ইনকামের কাজ, খুবই ভালোভাবে করতে পারবেন। রিপোর্ট টাইম কম, রিপোর্ট আহামরি ভালো, রেট ভালো, তাই আনলিমিটেড কোপ দিতে থাকেন। কার কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালোবাসা নেবেন।